আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। টিউশনি বিষয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হলো টিউশনি টিকিয়ে রাখার কৌশল। বছরের পর বছর কিভাবে আপনারা টিউশনি টিকিয়ে রাখবেন তার পাঁচটি কৌশল আপনাদের সামনে আজকে আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, ভালোভাবে পড়াতে হবে। আপনার সর্বোচ্চটা দিয়ে আপনার স্টুডেন্টকে পড়াতে হবে। তাকে পড়া বোঝাবেন, মুখস্থ করাবেন, লিখাবেন, অর্থাৎ ভালো করে পড়াতে আপনার যে পদ্ধতি অনুসরণ করা দরকার বলে আপনি মনে করেন তা প্রয়োগ করবেন। নাম্বার টু, রেজাল্ট যেন আগের থেকে উন্নতি হয় সেই দিকে লক্ষ্য রাখা। আপনি ঠিকই ভালো পড়ালেন, কিন্তু রেজাল্ট যা তাই, কোনো উন্নতি হলো না, তাহলে চলবে না। কাজেই রেজাল্ট যেন আগের থেকে একটু হলেও ভালো হয় তার চেষ্টা করা। তার মানে প্রথমে বিশ রোল থেকে এক রোল করানো বিষয়টি এমন নয়, যা আছে তার থেকে একটু হলেও যেন উন্নতি হয়। নাম্বার থ্রি, চরিত্রবান হতে হবে। আপনাকে চরিত্রবান হতে হবে। যেমন ছাত্র হোক বা ছাত্রী, কারো দিকে কোনো নজরে তাকানো যাবে না, অভিভাবককে সম্মান করা, তাদেরকে সালাম দেওয়া, এগুলো বিষয়ে সচেতন হতে হবে। নাম্বার ফোর, স্টুডেন্টের সাথে সুসম্পর্ক গড়ে তোলা। স্টুডেন্টের সাথে এমন আচরণ না করা যেন আপনি তার বিরক্তির কারণ না হন, অর্থাৎ জবর জোর জবরদস্তি করে না পড়ানো, তার মনোভাব বুঝে হাসি খুশি মুখে পড়ানো, মাঝে মাঝে সুন্দর সুন্দর গল্প শোনানো। এতে আপনারও স্টুডেন্টের মাঝে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। নাম্বার ফাইভ, একদিন পড়ানো মিস হলে পরে তা পুষিয়ে দেওয়া। ধরুন আপনার পড়ানো একদিন কোনো কারণে মিস হলো, আপনি তা শুক্রবার বা বন্ধের দিনে পড়ে পুষিয়ে দিলেন, এতে অভিভাবক আপনার প্রতি ইতিবাচক হবে। আপনি যদি এগুলো পদ্ধতি অনুসরণ করেন, আপনি বছরের পর বছর টিউশনি টিকে রাখতে পারবেন ইনশাআল্লাহ। স্বয়ং আমি নিজে আমার একটা স্টুডেন্টকে পাঁচ বছর যাবৎ পড়াচ্ছি, আলহামদুলিল্লাহ। সাত বছর দশ বছর যাবৎ ও অনেকে একজন স্টুডেন্টকে পড়ে থাকে। আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।